হ্যালো ফ্রেন্ডস, আমি Priyanka, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো খুব কাজের চাপের কারণে না বেশ কিছুদিন তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। তো আজ একটা তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি আর যা যা মশলা লাগে সব কিছুই নিয়ে নিয়েছি। আর এদিকে আলুকেও আমি কুচিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে। তো সেই আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি তেলে দিয়ে, সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা হবে। আর অবশ্যই এটা নিরামিষ রান্না হবে। তো আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। দেখো এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে ভালো হয়ে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা 1 চা চামচের মতো। তো আদাটা দেওয়ার পর এটাকে গ্রেট করে রেখেছিলাম। তো এটা দেওয়ার পর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি বাঁধাকপি দিয়ে ওই মশলার মধ্যে বাঁধাকপির টুকরোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এপিট ওপিট করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এগুলো দিয়েই আমি ভালো করে নেড়ে নিচ্ছি যেটাকে। পুরো রান্নাটা জল ছাড়া হবে, তাই ঘন ঘন নেড়ে নিচ্ছি। এই দেখো জল বেরিয়ে এসেছে। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব ভালো করে নেড়ে চেড়ে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুটা সময়ের জন্য রান্না হতে দেব ঢাকা দিয়ে।
কিছুটা সময় পর ঢাকনা খুলে দেখো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে করে স্বাদ আসে। এবার আবার এটাকে আমি ঢাকা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় পর আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে, এবার এর মধ্যে আমি টুকরো করে রাখা টমেটোগুলো ওপর থেকে দিয়ে এবার এই টমেটোগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে এরপর মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোর টুকরোগুলো গলে যাচ্ছে, কুক হচ্ছে। তো তার জন্য আবার আমি ঢাকনাটা দিয়ে দেব। এর মধ্যে পুরো রান্নাটাই ঢাকা দিয়ে দিয়ে হবে, জল ছাড়া, কষিয়ে কষিয়ে। তো দেখো টমেটোগুলো গলে গেছে। এবার আমি কপিটাকে নেড়ে নিচ্ছি। তো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা করে রাখা, আমার যে গরম মশলা করে রাখি আমি, সব কিছু শুকনো মশলাগুলোকে শিলে বেটে ভেজে আগে ড্রাই রোস্ট করে তারপরে এগুলোকে এই পুরো মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পুরোপুরি নিরামিষভাবে এটা আমি রান্না করছি। তো তোমরা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে আমার রান্নাটা। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি 1 চা চামচের মতো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব দিয়েই খাওয়া যাবে। খুব একটা মিষ্টিও যেহেতু দিইনি। তো এটাকে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দিচ্ছি। তো তারপর এটাকে খুলছি। তো দেখো রান্না আমার পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি কপিটাকে। তো এটাকে আমি লুচি দিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দারুণ লাগে কিন্তু এটা, বেশি কিছু মশলাও লাগে না, আর একদম অল্প সময়ের মধ্যে খেতেও খুব সুন্দর হয়, সুস্বাদু খেতে হয়। তো এতক্ষণ তোমরা আমার ভিডিওর সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে রান্নাটা, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, তার সাথে যদি খুবই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও।
আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে থেকো। Thank you so much সবাইকে। তো টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।